পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর আনন্দিত জয়গুরু। আমরা সকলেই ছোট থেকে বড় হই, পড়াশোনা করি, জীবনে সফল হতে চাই, কিন্তু অনেক সময় আমরা সেই সফলতার রাস্তা থেকে নিজেরাই নিজেদেরকে সরিয়ে নিয়ে আসি। তা আমাদের অনেকটা নিজেদের দোষেও হতে পারে, আর আমরা দোষ দিই ভাগ্যের। সফলতা না পেলে আজকের সমাজে মূল্যহীন হয়েই থাকতে হয়। তাই সফলতা সকলের জীবনেই খুব দরকার। আর সফলতা পাওয়ার যে রাস্তা, সেই রাস্তাতে আমাদেরই চলতে হবে, আর সেটা ঠাকুর যেমনভাবে বলেছেন তেমনভাবেই, তবেই আমাদের সফলতার রাস্তা অনেকটা মসৃণ হবে। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের ভাবধারায় আচার্যদেব প্রতি পদে পদে আমাদের জীবনের সব সমস্যার সমাধান দিচ্ছেন। আর তার মধ্যে জীবনে সফল হওয়ার যে পথ, সেটা একটা অন্যতম প্রধান সমাধান। শ্রী শ্রী আচার্যদেবের কাছে প্রতিদিনই এরম অনেক অনেক নিবেদন হয়, আর আচার্যদেব তার সমাধানও করেন খুব বুদ্ধিমত্তার সাথে। আজকে আমরা এরকমই একটি আলোচনা শুনব। ঘটনাটি লিখছেন শ্রদ্ধেয় শঙ্খ বারিক দাদা। তিনি লিখছেন, সৎসঙ্গ শেষে মন্দিরের ঠাকুরঘর থেকে সবে বাইরে এসে দাঁড়িয়েছি। সম্ভাষণে ঘাড় ঘুরিয়ে দেখি এক পরিচিত ভাই আমার সাথে কথা বলবে বলে দাঁড়িয়ে আছে। অনেক দিন হয়ে গেল এই ভাইটিকে আর মন্দিরে দেখি না। দীর্ঘদিন পর তাকে দেখে আগ্রহ নিয়ে তার কাছে এগিয়ে গেলাম। বছর তিনেক আগে সে জানিয়েছিল অত্যন্ত সফলভাবে এমকম পাশ করেছে এবং সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, কিন্তু তারপর এই দীর্ঘ তিন বছরে আর তার সাথে যোগাযোগ হয়নি। আজ কথা বলে বুঝলাম এই তিন বছরে সে অনেকগুলো চাকরির পরীক্ষা দিয়েছে। ডব্লিউবিসিএস পরীক্ষার প্রিলিমিনারি পাশ করেছিল, কিন্তু মেন্স পরীক্ষায় পাশ করতে পারেনি। অন্যান্য চাকরির পরীক্ষাগুলোতেও সফল হতে পারেনি।
তাই তার আত্মবিশ্বাস একেবারেই ভেঙে গিয়েছে। এখন কি করবে ভেবে পাচ্ছে না। পরীক্ষাগুলোতে তার এরকম ভুল বারবার হচ্ছে, এতে তার মনের জোর আরও কমে গেছে। তাই সে এতদিন পরে মন্দিরে ছুটে এসেছে পথ খুঁজে পাওয়ার জন্য। ভাইটির কাছ থেকে তার কথা শোনার জন্য তাকে ঠাকুরের জীবনের একটি ঘটনা শোনালাম। শীতের সকাল, বেলা আন্দাজ আটটা। মিঠে রোদ ছড়িয়ে পড়েছে হিমায়তপুর আশ্রমে। শ্রী শ্রী ঠাকুর আশ্রম প্রাঙ্গণের বাবলাতলায় একটি হাতলওয়ালা বেঞ্চে পূর্ব দিকে মুখ হয়ে হেলান দিয়ে সুখকর ভঙ্গিতে বসে রয়েছেন। এমন সময় তপোবন স্কুলের একটি ছাত্র শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে কান্নায় ভেঙে পড়ল। ছেলেটির কান্নায় শ্রী শ্রী ঠাকুর চকিত ভঙ্গিতে চাইলেন তার দিকে। স্নেহবিগলিত কণ্ঠে বললেন, কি হয়েছে সোনা, কি হয়েছে, কাঁদো কেন? ছেলেটি কাঁদতে কাঁদতে বলে, ঠাকুর, আমি পরীক্ষায় ফেল করেছি, ভাবছি বাবা মাকে কি করে এ কথা জানাবো। শ্রী শ্রী ঠাকুর হেসে বললেন, ও এই কথা, এই জন্য তুই কাঁদছিস? দূর পাগল, পরীক্ষায় ফেল করেছিস তাতে কি হয়েছে? এবার এমন করে পড় যাতে খুব ভালোভাবে পাশ করতে পারিস। মনে মনে এমন সংকল্প করা লাগে যে জীবনে আর কখনো ফেল করব না। আর শুধু নিজে ফেল না করা নয়, সহপাঠী বা পরিচিত কাউকেই ফেল হতে দিবি না। কোথায় কোথায় কিসে কিসে গলদ আছে সেগুলো বের করা লাগে, বের করে খেটে শুধরে ফেলতে হয়। নিজের গলদগুলো সেরে ফেলতে পারলে অন্যকেও তখন তোর অভিজ্ঞতা দিয়ে সাহায্য করতে পারবি, প্রবুদ্ধ করে তুলতে পারবি। শুধু পড়াশুনোর ব্যাপারে নয়, সব ব্যাপারেই জীবনে জয়ী হওয়া চাই। যদি কখনো কোনো ভালো কাজে অকৃতকার্য হোস বা দুঃখ পাস, তাতে কিন্তু দমবি না, রোখের সঙ্গে লেগে যাবি। বাধাকে বাধ্য করে তার উপরে উঠে জয়ী হওয়া চাই। শ্রী শ্রী ঠাকুর বলে চলেছেন, আমার ওই স্বভাব আছে, তাই দেখিস না কিছুতেই ডরাই না। বাধাকে বাধ্য করা, নাকে হ্যাঁ করা, অসম্ভবকে সম্ভব করা, এ যেন আমার একটা নেশা বিশেষ। অনেকদিন আগের কথা, একদিন গরমের সময় দুপুরবেলা হঠাৎ খেয়াল হলো, এই গরমের মধ্যেই আগুনের মতো বালির উপর দিয়ে হেঁটে কুষ্টিয়া যাব। মনে হওয়া মাত্রই বেরিয়ে পড়লাম। একটু দূর হেঁটে মনে হলো এর মধ্যে যে কাজ নেই। পরক্ষণেই মনে হলো এত শীঘ্র আমি সংকল্পচ্যুত হব তা কিছুতেই হতে দেব না।
মনে যখন করেছি যাব, যেতেই হবে আমাকে। যেতে যেতে পায়ের তলায় ফোসকা পড়ে ঘা হয়ে গেল, কিন্তু তবু দমলাম না। এভাবেই কুষ্টিয়া পৌঁছালাম। পরদিন দুপুরে আবার মনে হলো, দেখি পায়ের এই অবস্থা নিয়ে আবার পাবনা পর্যন্ত হেঁটে যেতে পারি কিনা। বেরিয়ে পড়লাম পায়ের ওই দগদগে ঘা নিয়ে। এসে পৌঁছালামও। শ্রী শ্রী ঠাকুর তাঁর জীবনের এই কথা শোনানোর পর ছাত্রটিকে বললেন, কোনো ভালো ব্যাপারে হটে যাওয়াটা আমার কাছে অপমানজনক মনে হয় ও আমি কিছুতেই বরদাস্ত করতে পারি না। তোরা আমার বাচ্চা, তোদেরও আমি এমনতর দেখতে চাই। একই সাথে শ্রী শ্রী ঠাকুর ওই ছেলেটিকে বললেন, মনে রাখিস, আমার জন্য তোকে জীবনে বড় হওয়া লাগবে, কৃতি হওয়া লাগবে, আর তাতে তোর বাপ মায়েরও মুখ উজ্জ্বল হবে। শ্রী শ্রী ঠাকুর তাঁর জীবন অভিজ্ঞতা থেকে তপোবনের ছাত্রটিকে কৃতকার্যতায় উত্তীর্ণ হওয়ার যে কৌশল ধরিয়ে দেন, মনস্তত্ত্বের ভাষায় তাকে বলে সেলফ ফুলফিলিং প্রফেসি, অর্থাৎ স্বপূর্ণতার ভবিষ্যৎবাণী। একজন ছাত্র যদি পরীক্ষার আগেই মনে মনে ভাবে আমি নিশ্চয়ই ফেল করব, তবে পরীক্ষার সময় তার হাত কাঁপবে, মনে আতঙ্ক তৈরি হবে, সহজ প্রশ্নও জটিল বলে মনে হবে, ফলে সে সত্যিই খারাপ ফল করবে। কিন্তু আশ্চর্য ব্যাপার এটাই, যদি ইতিবাচক চিন্তা হয়ে যায় তখন ফলাফল হয়ে যায় পাল্টে। যদি সে একই পরিস্থিতিতে নিজেকে বলে আমি প্রস্তুত, আমি পারব, তার মন স্থির থাকবে, আত্মবিশ্বাস বাড়বে, আর উত্তরগুলো স্বাভাবিকভাবে বেরিয়ে আসবে। তপোবনের ছাত্রটিকে শ্রী শ্রী ঠাকুর যে কথাগুলো বললেন তার মধ্যে আরেকটি কথা বিশেষ লক্ষণীয়। শ্রী শ্রী ঠাকুর বলছেন, মনে রাখিস, আমার জন্য তোকে জীবনে বড় হওয়া লাগবে, কৃতি হওয়া লাগবে। আমি সফল হলে ঠাকুর খুশি হবেন, তাই ঠাকুরকে খুশি করার জন্য আমাকে সফল হতেই হবে। এই মনোভাব প্রস্তুতির ওপরে ইতিবাচক প্রভাব ফেলে, যা সাফল্যকে অবধারিতভাবে ত্বরান্বিত করে। ঠাকুরকে খুশি করতে চাওয়ার তীব্র আকুতি তার নিজের প্রতি আস্থাকে প্রবল করে তোলে। তাই যে কোনো প্রস্তুতির অন্তরালেই মূল লক্ষ্য থাকা চাই ঠাকুরকে খুশি করতে চাওয়ার উদগ্র বাসনা। প্রতিদিন আচার্যদেবের কাছে ছাত্রদের এই ধরনের অনেক নিবেদন হয়।
পড়াশোনা সংক্রান্ত পরীক্ষার প্রস্তুতিই হোক কিংবা চাকরির পরীক্ষার প্রস্তুতিই হোক, পরীক্ষার প্রস্তুতি যারাই নিচ্ছেন তাদের প্রতি আচার্যদেব সবসময় বলেন, আমি সফল হব না ব্যর্থ হব এই চিন্তা মনে আসতে দিতে নেই। যত মনের মধ্যে এই নিয়ে দ্বন্দ্ব চলতে থাকবে ততই আমার প্রকৃত প্রস্তুতি ব্যাহত হবে। তিনি উদাহরণ দিয়ে বলেন, এক বছর ধরে কেউ হয়তো কোনো পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, আর এই প্রস্তুতি নেওয়াকালে সে মাঝে মাঝেই ভাবছে আমি সফল হতে পারবো তো। এতে বস্তুত তার বারো মাসের প্রস্তুতিটার মধ্যে তিনটে মাস এই পারা না পারার দ্বন্দ্বে চলে যায়। ফলে কার্যত সে নয় মাসের প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিতে যায়। তখন স্বাভাবিকভাবেই যে বারো মাসের যথাযথ প্রস্তুতি নিয়েছে তার থেকে সে পিছিয়ে থাকে। তাই আচার্যদেব বলেন, পরীক্ষার জন্য প্রস্তুতিকালে পারা না পারার দ্বন্দ্বকে মনে জায়গা দিতে নেই। আমি ঠাকুরের মানুষ, আমি ঠাকুরকে খুশি করার জন্য আমার জীবনকে গড়ে তুলতে প্রস্তুতি নিচ্ছি। এই আত্মবিশ্বাস নিয়ে নিজের প্রতি আস্থা রেখে প্রস্তুতিতে লেগে যেতে হয়, আর প্রস্তুতিতে কোনো রকম ফাঁক রাখতে নেই। শ্রী শ্রী ঠাকুর ও আচার্যদেব আমাদের চিনিয়ে দেন, এটাই কৃতকার্য হওয়ার চাবিকাঠি। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণে বলছেন, হটে যাওয়াটা দুর্বলতা নয়, চেষ্টা না করাটাই দুর্বলতা। তাই আমরা যে যে পরীক্ষার জন্যই প্রস্তুতি নিই না কেন, আমাদের সবার আগে একটাই মন্ত্র হওয়া উচিত যে আমরা ছাড়ব না, আমরা হটে যাব না, আমরা চেষ্টা করা থেকে কখনো বিরত থাকব না। আর কখনোই আমাদের মনে নেগেটিভ চিন্তাকে প্রশ্রয় দেওয়া উচিত না, তাহলে তা আমাদের জীবনের উপরেই খারাপ প্রভাব ফেলবে। ঠাকুর সবসময় আমাদের ভালো থাকতে দেখতে চান, আর তাই আমরা যদি তার কথা মাথায় নিয়ে চলি তাহলে অবশ্যই আমরা জীবনে সফলতা পাব। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.